গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে সোমবার আর সোমবারের ভিডিও স্টার্ট করলাম। এখন বাজে আটটা পনেরো মিনিট। গতকাল রাত্রে একদম ঘুমাতে পারিনি, তাই খুব সকাল সকাল ঘুম ভেঙে গেছে। সারা রাত উল্টো পাল্টা স্বপ্ন দেখে গেছি, যে স্বপ্নগুলো বাস্তবে ভালো নয়। সারা রাত দেখছি কাদের সঙ্গে মাছ ধরতে গেছি, দুটো বাচ্চা নিয়ে গেছি, তাদের সাথে মাছ ধরেই যাচ্ছি। শুনেছি নাকি মাছ ধরার স্বপ্ন একদম ভালো নেই। তো তাড়াহুড়ো করে উঠে কাজ শুরু করে দিলাম। আর নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে শুরু করলাম আজকের সোমবারের ব্লগ। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও। কাজ ঘর ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ঘর থেকে বেরিয়েই এই যে সামনেরটা উঠানটা একটু ঝাড়ঝুড় দিয়ে, এই উনানটা কালি কালি হয়েছিল, কালি কালি ঠিক করলাম। তারপরে বড়দিদের বাড়ির ওপাশ থেকে একটু হেঁটে হেঁটে এলাম, দেখলাম পাশের বাড়ির সবাইও উঠে পড়েছে। দিয়ে নিজে ব্রাশটা করে নিলাম। আর বরমশাইও উঠে তার ফুলের প্লাস্টিকগুলো সব গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে সব মেলে দিল, কারণ অনেকটাই বেঁচে গেছে, ওকেও তো আবার বেরোতে হবে। তাই ও ব্রাশ করে ঘরে ঢুকছে, সেই ফাঁকে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে ওখানে রেখে দিলাম। অনেক সময় শুভজিৎ আবার ভুল করে ফেলে, আলাদা রাখলাম, ভাবে কি মা ধুয়ে দেয়নি, আবার ধুয়ে নেয়। আর এদিকে তুলসী মন্দিরটা ধুয়ে দিলাম, সবটাই সকালের তা হলো। আর এপাশে হচ্ছে দুটো স্থলপদ্ম ফুল, তোমার গাছের শেষ একটা কড়ি আছে, কিন্তু মনে হচ্ছে যেন ওই ফুলটা ফুটবে না, এমনিই ছোট ছোট লাগছে। তার শেষ ফুল তুলে নিলাম। অসময়ে বেশ ফুলগুলো ভালোই লাগছে। এবার ফুল বেলপাতাটা একটু গুছিয়ে দিয়েই ঘরে যাব, বরমশাইয়ের আমি চা খাবো। জিতের শরীর, শুভ শরীর একদমই ভালো না, এখন ডেকে ডেকে তুলতে হয়, ঘুম মোটে ভাঙে না। তো ঘরটা ঝাড় দেওয়ার সময় একটু পাখা বন্ধ করলাম, যখন মাথায় হাত দিয়ে দেখে এলাম একটু উষ্ণ গরম গরম রয়েছে, আর কাঁথা চাপা দিয়ে শুয়ে আছে, সেটা আলগা করে দিয়ে আবার আস্তে করে পাখা চালিয়ে দিয়ে বেরোলাম। তো চলো এবার চা খেতে যাব। তো চা করে নিয়ে আমরা দুজন বসে পড়লাম। আর এই যে ফ্লাক্স ওদের জন্য করে রাখলাম, ওরা উঠছেই না, এতে করে করেছিলাম। বরমশাইয়ের চা আর মুড়ি, মুড়ি ধরো।
ও একটু বাজারে যাবে তাই। নো জল খাবা? নো জল, বিস্কুট দিলাম না। এবার আমি চা খেয়ে নিই, চলো। চা টা খেয়েই জামা কাপড় চেঞ্জ করেছি, ডিউটি যাবো। এর মধ্যে সুতপা বলছে ওর ননিকে নিতে যেতে, ওদের তো ওই অবস্থা জানোই, তার জন্য আমি আবার নিয়ে আসলাম, নিয়ে এসেছি, কিন্তু আনন্দও হচ্ছে। আবার ভাবছি সুতপার মতো যত্ন করতে পারবো তো। যাই হোক, এখন এই দেখো আমার ঘরে নিয়ে চলে এসেছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি দাঁড়াও। থালা গ্লাস বাটি সব কিছু দিয়ে দিয়েছে। আর এই যে ননি সোনা ভেতরে রয়েছে, এখন মুখ টুক মুছিয়ে বার করে একটুখানি খাবার দিয়েই আমি ডিউটি চলে যাব। আজকে কদিন ধরে আমার বাড়িতে থাক ননি আর কি। আমার শুভজিৎ এখন ঘুমাচ্ছে, কিন্তু উঠে খুব আনন্দ পাবে এখানে। তো চলো আমি ওকে গোপী সোনাকে খেতে দিয়ে দিই, সুতপার ননি আর আমার গোপু সোনা। তো বন্ধুরা, আমার গোপু সোনার মুখ মুছিয়ে বসিয়ে দিয়েছি, আর একটু বিস্কুট দিলাম এখন। আর যেহেতু প্রথম আসলো আমাদের বাড়িতে, তাই সকালবেলাতেও ধূপ দ্বীপ জ্বালিয়ে দিলাম। কালকের থেকে একবারে সবাইকে পুজো দেবো যখন, তখন ধরিয়ে দেবো মানে ধূপ দ্বীপ। আর ওই সুতপা যেরকম দেয় তিন টাইম, ওরকম টুকটাক দিয়ে দেবো। গোপুসোনাকে তাই বলছি যে গোপুসোনা, তোমার মায়ের মতো যত্ন আমি না করতে পারলেও তুমি খুশি হয়েও, আমার ঘরে এত কষ্টের মধ্যে থেকেও নিজেকে একটু আনন্দ উপভোগ করো। এই যে গোপুসোনা যেন আমার দিকে টেরা চোখে তাকাচ্ছে, দেখো এই দেখো এই যে। এবার আমার কাজে যাওয়ার পালা, কারণ কাজে যাওয়ার পালা বলতে ভেবেছিলাম কাজ থেকে এসেই গপুকে নিয়ে আসবো, কিন্তু সুতপা আবার দশটার মধ্যে খেতে দেয় তো, আর আমার কাজে গেলে তো তিন চার ঘন্টা লাগে, সেই কারণে একবারে এনে নিলাম। আর দেখলাম ধোয়া কাচা জামা কাপড় আছে, অসুবিধার কী আছে, তার জন্য। চলো কাজ করে এসে নি। ওরা ঘুমোচ্ছে, বকা দিলাম উঠছে না। এগারোটা দশ বাজে দেখো, আর আসলাম আমি বাড়িতে। বাড়িতে এসেছি আর বরমশাইয়ের দাঁত ঝাড়া শুনছি, কারণ বরমশাইয়ের হচ্ছে যে প্রেশারের ওষুধ খেতে হবে, খাবার। আমি তো খাবার সব টেবিলে কালকের পান্তা ভাত, মুড়ি, চিড়া যা কিছু আছে সব তো রান্নাঘরে রয়েছে, কলা বক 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 করছে যে কে কী খাবে, তো উনি বলছে আমি খেয়ে নিয়েছি। আর ছেলেরা ফোন নিয়ে শুরু করে দিয়েছে তাদের খেলা। ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে ঢুকে দেখে ননি রয়েছে, ফোন করে বলছে ওমা আমাদের ঘরে ঠাকুর কাদের? বলছে আন্টির। এখন দুজন বিছনা টিছনা গুছিয়ে আরাম করে বসে রয়েছে, এখন তাদের খাবার দাবার জোগাড় করে দিয়ে আর কি করা যাবে।
এই যে পান্তা ভাত রেডি করে দিলাম দুই ভাইয়ের দুই বাটিতে। আর এ পাশে হচ্ছে কালকের যে তরকারিগুলো ছিল, মাছের ঝাল, পুঁইশাক আলুর তরকারি, আর এই মাছ বের করলাম, আগের দিনের ভাজাটা ছিল। আর বরমশাই বাজার করে নিয়ে এসেছে। এখন বলেছি গরম পড়ে গেছে, একদম বাজারঘাট নয়, কম কম আনতে। তো তেল এনেছে, পটল আর মটর ডাল। তো এক গাদা আম এনেছে সেদিন দাদা, আম দিয়ে হবে মটরের ডাল। আর এখন দাদা বলছে পান্তা ভাত খেতে হলে একটা ডিম ভেজে দিতে হবে। চলো বরমশাইকে তাহলে বাটি ঘটি রেডি করে একটা পেঁয়াজ কুচাতে দিয়ে আসি, তারপরে ডিম ভেজে দিলেই তাদের পান্তা খাওয়া হয়ে যাবে। আর এপাশে তিনি তার কাজ শুরু করে দিয়েছে। নাও পেঁয়াজটা নাও। সবজি কাটতে বসেই পড়েছিল, ভেন্ডি চচ্চড়ি, এদিকে পুঁই শাক, মিষ্টি কুমড়ো আলু রয়েছে। আর সেদিন বাবা নিয়ে এসেছিল গা দা খানিক টমেটো, কি সুন্দর লাগছে দেখো লাল লাল। তো পেঁয়াজ কাটা হয়ে যাচ্ছে প্রায়, চলো ডিম ভেজে ছেলেদের খেতে দিয়ে দিই। সবজি কাটতে কাটতে দেখো আরও কত সবজির আমদানি হয়ে গেল। ওদিকে ছেলেদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন ফুলের সঙ্গে সবজির বাজারে চলে আসলো। ওপাশে মাছ চলে এসেছে, শাক পাতা, আর এদিকে ননির জন্য আবার প্রসাদও নিয়ে এসছে। কে নিয়ে এসছে সেটা পরে বলছি, আগে বাজারগুলো সব দেখিয়ে নিই। ওদিকে চিংড়ি মাছ, এদিকে কলা এমনভাবে এনেছে যে ব্যাগের তলায় পড়ে চাটকা চিটকি খেয়ে গেছে। আর এ পাশে বসে কুটির শিল্প নিয়ে বসেছে আর একজন, শুধু হাত কাটে প্রতিদিন, বেতের লাঠি মানে এনসিসির লাঠির দরকার তার, সে এখন ওইসব নিয়ে বসেছে। দোকান থেকে সিরিজ কাগজ কিনে নিয়ে চলে আসলো। এই যে এই যে সেই ভাইরাল মানুষটা, ওই যে ননির খাবার নিয়ে এসেছে। আর ঘর ভরে ফুল টুল সব আমরা রেখে দিলাম। হচ্ছে যে এই যে পাশে রয়েছে দেখো, আমাদের বাড়িতে ননি থাকলে ফুলের গন্ধেই ননির খাবার লাগবে না। এই যে এই খাবার নিয়ে এসে প্রতিদিন এভাবে আনে, মাঝখান থেকে খাবলা তুলে উনি খেয়ে নেয়। আর এদিকে চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ। পাশে রান্না হচ্ছিল, আর হতে হতে আমি গ্যাস বন্ধ করে মাছ কাটতে গেলাম। তো মাছ কেটেও চলে এলাম। এই যে হচ্ছে ভেন্ডি সর্ষে বাটা করেছি, আর এতে হচ্ছে মটরের ডাল সেদ্ধ করেছি। আর এই দিকে দেখো নিরামিষটাও হয়ে গেছে। বরমশাই কাটছিল সেটা তো দেখতেই পেয়েছো। বড় সড়ো বাজার ছড়িয়ে ছিটিয়ে নিয়ে রেখেছি। আর এই সবে আমি মাছ কেটে নিয়ে এলাম, ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ। বরমশাই ওদিকে কাঠে ভাত করে দিল। আর কালকের যে মাছ ভাজা আছে সেই মাছটা একটুখানি মশলা দিয়ে দেবো, দাদা আর বরমশাই খেয়ে নেবে। এই হচ্ছে আমার আপাতত এখনের কাজ। ফাইনালি ভাত উপর দেওয়া হয়ে গেল। আর সেই সঙ্গে শুভ স্নান করে এসে পুজো দিয়ে দিল। ওই যে দাদা গুজিয়া নিয়ে এসেছিলো তাই দিয়ে। আর আজকে তো শেষ সোমবার বললাম, তার জন্য দেখো ভোলানাথকে কত সুন্দর মালা গেঁথে পুজো দিয়ে দিয়েছে। কারণ আমার অপেক্ষা করলে তারা ঠাকুরের খিদে পেয়ে আবার খিদা মরেও যাবে, সেই কারণে ওরা দুই ভাই পুজো দিয়ে দিল বুদ্ধি পাকিয়ে। আমি পরে একবার ভোলানাথের মাথায় জল ঢেলে দেবো। আর ননি, ননিকে আবার দেখো নকুলদানাও দিয়েছে। কি ননি আমার দিকে টেরা চোখে তাকানো বন্ধ করেনি। আর এই যে বরমশাই হচ্ছে কাজু কিশমিশ কিনে এনে ঠোঙা ধরে এখানে রেখেছে। ননির খেলনা দিয়ে তো এখন শুভ একটুখানি খেলে গেল। গাড়ি, ছাতা, হাতি, ঘোড়া কত কিছু রয়েছে দেখো ননির। অনেক বেজে গেছে এখন, সেই কারণে আমি এখন আর রান্নাঘরে ঢুকবো না, ওরকম ছড়ানো ছিটানোই থাক। আগে স্নান করে আসি, এসে তারপর ডালটা ফোড়ন দেবো। আর হচ্ছে যে তোমার একটু আম কেটেছি, আমের টক করবো আর মাছটা করবো। আর শরীরটা ঠিক জুত দিচ্ছে না, তবুও কাজ না করলে নয়, মা হলে মায়ের কত জ্বালা না, সেটা করতে হবে। তার মধ্যে তরমুজটা কেটে দেবো একটুখানি সবাইকে, ততক্ষণ খেতে থাকবে, খিদাও তো পেয়েছে। দেখো তিনটে বাজতে দশ মিনিট বাকি, এখনও তিনটে রান্না বাকি রয়েছে, তারপরে স্নান হয়নি, কখন খেতে দিই সবাইকে। চলো তরমুজ কেটে সবাই খিদা নষ্ট করে দিয়ে আসি। ফ্রিজে টক দই ছিল, একটু সবাইকে দিয়ে আসলাম চামচে করে করে।
দুই দিন আছে না, দুদিন আইব না।
হুম হুম খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। গরমের দিনে টক ডালের টক ডালের বিরাট দাম, টক ডাল দিয়ে মন একেবারে সেরে যায়। জিৎ ভাত নিবি না?
না।
আর এই যে মাছের ঝাল থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এই দেখো আবার টকও করেছি। এবার আগে তো বড়দাদা থাকতে দেখা করতে যেতাম, এখন বড়দাদা নেই, তো বড়দির সঙ্গে খাওয়া দাওয়া হয়ে গেল, একটু দেখা করে এসে তারপরে মালা গাঁথতে যাবো। আর আমার লেজ ধরেছে, যে নিয়েও যাবে। এই যে গোপু সোনার হচ্ছে যে সন্ধ্যাবেলাকার খাবার দেওয়া হলো, এই দেখো এবার আবার জিৎ কুমার দিল। মালা গাঁথা কমপ্লিট হলো। এবার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে ননিকে ঘুম পাড়াতে যাব। সুতপা বলেছিল সকাল সকাল ঘুম পাড়াতে, আর আমাদের বাড়িতে কেউ আসলে তার বারোটার আগে ঘুম তো হয়ই না। আর এই ঘরে হচ্ছে মালা গাঁথার ক্যাচক্যাচানি, সেই কারণে সব গুছিয়ে টুছিয়ে থাক, ও আমাদের সঙ্গে জেগে জেগে বসে মালা টালা গাঁথলো। এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো ঘুম আগে হাত পা ধুয়ে আসি, এগুলো ফেলে টেলে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তো গোপু সোনার এখন ঘুমোতে যাওয়ার পালা। গয়না গাটি অলংকার সব খুলে রেখে এখন ধপ করবে। সেই সঙ্গে আমার বড় গপু যে দুটো আছে শুভজিৎ, তারাও ধপ করবে। আর গরম প্রচণ্ড পড়েছে, তাই নেঙ্কু পাচায় শুয়ে দিচ্ছি। দেখেছো গপু এখন নেঙ্কু পাচায় শোবে। শুয়ে পড়ো তুমি এখন আরাম পট্টি করে, সকালবেলায় তুলে দেবো, ঘুমিয়ে পড়ো। বালিশটা তো জুত মতন পায়ের মধ্যে ঢুকিয়ে দিই, ঘুমটা ভালো হবে। শুভজিৎকেও এরকম করেই দিতাম। হুম চলো নতুন ঘরে আরাম করে ঘুম দিয়ে দাও, জেগে জেগে থেকো না।
আর এই খাবারটা তো রাখতে হবে। ওই সুজিতের বাবা অল্প অল্প করেই নিয়ে এসেছে। আর এ পাশে হচ্ছে এই যে শুভ বলছে আন্টির গোপুর থালা বাসন চিহ্ন করে রাখো, চিহ্ন করে রাখলাম। আর জিৎ বলছে, শুভ বলছে যে কারো বাড়ি আসলে কি থালা বাসন নিয়ে আসতে হয়, আমাদের নতুন থালা আছে সেই থালাতে খাবে। তো সন্ধ্যাবেলায় নতুন থালাতেই দিয়েছিল খেতে, কালকে থেকে তাই হবে। আমাদের বাড়ি এসছে যখন আমাদের থালা, আমরা অর্ঘদ্বীপ যাওয়ার সময় কিনেছিলাম নতুন থালা গ্লাস, তাতে বসেই খাবে। তো চলো গোপুর ঘুমোতে যাওয়ার সাথে সাথে ভিডিওটা এন্ড করে দিই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ আলো লাগবে, এটা ঢেকে রাখি যাতে চোখে আলো না লাগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। লাইট তো সারা রাত জ্বলবে এই ঘরে, যেন চোখে আলো না লাগার জন্য দিয়ে দিলাম।